জানাতে চাইছিল যে সব ঠিক আছে, তেমন কিছু হয়নি, আর ওকে কেউ বকবেও না। কিন্তু কোথায় রকি? রকি, রকি! এই প্রথম তোত্তো চান কেঁদে ফেলল। ও ডাক্তারের কাছে গিয়ে একবারও কাঁদেনি, কারণ ওর ভয় ছিল তাতে বাবা মায়ের রকির ওপর রাগ আরো বেড়ে যেতে পারে। কিন্তু এবার ওর চোখের জল আর আটকানো যাচ্ছিল না। কাঁদতে কাঁদতে ও ডাকতে থাকলো, রকি, রকি, কোথায় তুই? অনেকবার ডাকার পর যখন সেই চেনা খয়েরি শরীরটা সোফার পিছন থেকে বেরিয়ে এলো, তখন তোত্তো চানের কান্না ভেজা মুখে হাসি ফুটল। রকি আস্তে করে গিয়ে ওর ভালো কানটাকে একটু চেটে দিল। ব্যান্ডেজের ভেতর থেকে সামান্য একটু বেরিয়েছিল কানটা। দু হাত দিয়ে রকিকে জড়িয়ে ধরে তোত্তো চান ওর কানের ভিতর মুখ গুজে জোরে নিঃশ্বাস নিল। মা আর বাবা বলতেন রকির কানের ভেতরে বিচ্ছিরি গন্ধ, কিন্তু গন্ধটা তোত্তো চানের কি ভালোই না লাগতো। রকি আর তোত্তো চান দুজনেই সেদিন ক্লান্তির চোটে খুব ঘুমিয়ে পড়েছিল। গরমকাল শেষ হতে চলছিল। আকাশে একটা গোল চাঁদ আর নিচে সাদা ব্যান্ডেজে মোড়া একটা ছোট্ট মেয়ে আর তার ছোট্ট কুকুর। সেদিনে সেই ছোট্ট কুকুরটা মনে মনে সংকল্প করেছিল আর কোনোদিন নেকড়ে নেকড়ে খেলবে না। গ্রীষ্ম শেষের গোল চাঁদ দুই বন্ধুর দিকে তাকিয়ে রইল। তোত্তো চান আর রকি সেদিন দুজন দুজনের আরো ভালো বন্ধু হয়ে গিয়েছিল। আজকের পর্বের শেষ পর্যায়ে আমরা দেখলাম তোত্তো চান এবং তার পোষ্য রকি দুজনের মধ্যে কি অদ্ভুত একটা ভালোবাসার মায়ার বন্ধন। ছোটরা পোষ্যদের সাথে খুব সহজে একাত্ম হয়ে যেতে পারে এবং তাদের যে ছোট্ট মনের জগৎ, সেই জগতের কথা ওরা হয়তো বড়দের সকলকে বুঝিয়ে বলতে পারে না, কিন্তু যে কোনো পোষ্য থাকলে তার সাথে খুব সুন্দর একটা বন্ডিং তৈরি হয় ওদের। কিছুটা কল্পনা, কিছুটা খেলা, কিছুটা মজা, সবকিছু দিয়ে একটা আলাদা জগৎ গড়ে তোলে তারা। সেখানে বড়রা সহজে প্রবেশ করতে পারেন না। কিন্তু তোত্তো চানের মা, আমরা দেখলাম, সব সময়ই তার এই অনুভূতিগুলোকে আলাদা মর্যাদা দিতেন। তার কাছে সেই প্রথম দিন যখন আগের স্কুল থেকে তোত্তো চানকে তাড়িয়ে দেওয়া হলো, তখনকার সময় থেকে এখনো পর্যন্ত তোত্তো চানকে আগলে রাখার একটা প্রবণতা ছিল, ওর মনের অনুভূতিগুলোকে গুরুত্ব দেওয়ার একটা প্রবণতা ছিল। এই গুরুত্ব পেলে সব ছোট্ট শিশুই একদিন খুব ভালো একজন মানুষ হয়ে উঠবে। আমাদের এই পর্বগুলো কেমন লাগছে আপনাদের কমেন্ট করে আমাদের জানাবেন এবং দেখা হবে আপনাদের সাথে আবার পরবর্তী একটি পর্বে। ভালো থাকবেন সবাই, নমস্কার।